আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে আমি আজকে আমার শসা গাছ গাছের কাটিং করব। শসা গাছের কাটিং করার সময় হয়ে গেছে। আর শসা গাছে কিন্তু একবার কাটিং করলেই হয়ে যায়, two G কাটিং করলেই হয়, আর কোনো হচ্ছে কাটিং করার প্রয়োজন পড়ে না। তবে আমার এই ছোট্ট গাছটাতেও কিন্তু মাশাআল্লাহ শসা ধরে গেছে, দুই পাতার গোড়াতেই কিন্তু শসা ধরে গেছে, তবে পুরুষ ফুল নেই। তো আমি আজকে হচ্ছে এই শসা গাছটার কাটিং করে দিব। আর হচ্ছে গতকাল এক আপু কমেন্ট করে বলেছিল পাখি তা তাড়ানোর জন্য কি ঝিকিমিকি লাগিয়েছি সেটা দেখানোর জন্যে। তো অবশ্যই এই পদ্ধতিটা কিন্তু অনেক কার্যকারী। তো এই বিষয় নিয়ে পরে কথা বলি, তার আগে চলেন কাটিংটা করে নেই। আর হচ্ছে এটা যখন মাথায় গাছ উঠে যাবে আপনাদের শসা গাছ, ঠিক তখন কাটিং করে দিবেন, তাহলে কিন্তু হচ্ছে খুব দ্রুত গাছটা ছড়াবে। মানে গাছের লতাপাতা, লতার সংখ্যা, ডোগার সংখ্যা বেশি হলে কিন্তু শসা অনেক দ্রুত ধরবে। তো এই যে আমি কাটিং করার পরে যে ডোকাগুলি আছে ছোট ছোট, এগুলি কিন্তু এখন দ্রুত বড় হবে ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমি আমার গাছ থেকে শসা খেতে পারবো। আর গাছটা কিন্তু খুব একটা বড় না, তারপরেও আমি কাটিং করে দিলাম। তো আর এই যে দেখেন হচ্ছে আমি কিন্তু আমার মরিচ গাছে ভাত দিচ্ছি, আর গাছে ভাত দেওয়া কিন্তু অনেক ভালো। এ নিয়ে কিন্তু আমার একটা বড় ভিডিও আছে ডিটেলসে আলোচনা করা। মোটামুটি দেখা যায় বেশ ভালোই ভিল ভিউ হয়েছিল, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভাতের সম্বন্ধে আজকে তেমন কিছুই বলবো না, তবে আমার হচ্ছে যখন ভাত বেঁচে যায় এভাবে করে, তখন কিন্তু আমি গাছের গোড়াতে দিয়ে দিই। আগে হচ্ছে ফেলে দিতাম, যখন থেকে বাগান করি তখন থেকে কোনো কিছুই আর ফেলনা নয় আমার কাছে, সব কিছুই কিন্তু আমি আমার গাছে ব্যবহার করার চেষ্টা করি। যেমন আজকে আমি কিন্তু হচ্ছে স্কুল থেকে আসার সময়, ছেলের স্কুল থেকে আসার সময় কিছু পেঁয়াজের পাতাও নিয়ে এসে, পেঁয়াজের খোসাও নিয়ে এসেছি। আসলে বাসায় যেই পরিমাণে জমা হয় সেটা খুব কম, তবে গাছের জন্যে আরও প্রয়োজন, এই জন্যে মূলত আমি কিছুটা নিয়ে আসছি, যেহেতু ওনারা ফেলে দিবে। আর মরিচ গাছটাতে আমার মাশাআল্লাহ মোটামুটি ভালোই মরিচ ধরেছে, যদিও হচ্ছে ভালো ভালো অত বেশি ধরেনি, তবে কিন্তু খারাপও না, কয়েকটা করে ধরে, বেশ কিছু করে ধরে, এতেই কিন্তু ভালোই লাগে মরিচ ধরলে। আর বলা যায় যে আমি একজন এখন সফল একজন মরিচ চাষি, কারণ এত ছোট গাছে এর আগে কখনো আমার মরিচ ধরে না। আর এই যে এই মাটিটুকু কিন্তু মরিচ গাছের গোড়া থেকে আমি নিয়েছি, এখন আমার এই মূলা গাছের গোড়াতে কিন্তু দিয়ে দিব। মূলা গাছের গোড়াগুলি যদি আমি ঢেকে রাখি তাহলে কিন্তু খুব ভালো মানের মূলা পাবো। আর তাছাড়া দেখা যায় অনেকটা সময় লাগবে, ভালো হয়ে হবে না এই আর কি, অনেকটা সময় লাগে। আর ঢাকা থাকলে খুব ভালো মতো বাড়তে থাকে। আর মূলা চাষের ক্ষেত্রে যারা মূলা চাষ করতে চান ছাদে, তাদের উদ্দেশ্যে আর একটা টিপসও শেয়ার করি, সেটা হলো মূলা তো মানে মূলা যারা করবেন তারা নাইট্রোজেন জাতীয় সারটা কম দিবেন, ড্যাপ সার দিবেন, আর হচ্ছে পানি দিবেন না। পানি দিবেন না বলতে যখন একেবারে শুকিয়ে যাবে তখন দিবেন। একেবারে শুকিয়ে বলতে গাছ যেন না নিতে পারে এভাবে করে খেয়াল করে আপনারা পানি দিবেন, তাহলে কিন্তু মূলা দ্রুত নামবে। আর এই যে দেখেন এই লাউটা কিন্তু পরাগায়ন ছাড়াই হয়েছে। আমি আমাদের পাশের ছাদে দেখলাম, দেখছিলাম যে পরাগায়ন ছাড়াই কিন্তু লাউ হচ্ছে। তো ভাবলাম কিভাবে হচ্ছে, এখন মনে হয় ওদের ছাদে একা একা পরাগায়ন হয়ে যায়। তো আজকে আলহামদুলিল্লাহ আমার ছাদেও দেখলাম যে পরাগায়ন করা ছাড়া প্রাকৃতিক পরাগায়নের মাধ্যমে, হাত পরাগায়ন ছাড়া প্রাকৃতিক পরাগায়নের মাধ্যমে কিন্তু আমার কাছে লাউ ধরেছে। তো যেটা আমি হাত পরাগায়ন করেছিলাম ওটাতে মনে হয় মাছি পোকা ফুঁড়ে দিয়েছে, যাই হোক ওটাও আছে, এটাও থাকবে। আর এই যে দেখেন আমি অতিরিক্ত যে ডোকাগুলি আছে এই ডোকাগুলি ছিঁড়ে ফেলবো, শাক খাওয়ার জন্য রেখেছিলাম যে হয়তো বা পাতার ভর্তা কিংবা শাক খাবো, তবে গ্যাসের যে সমস্যা খুব খারাপ লাগে। আর এই শসা এই করলা গাছটার গোড়া থেকে একদম ডালপালা বের হয়েছে, ছোটোবেলাতে কাটিনি, যার ফলে কিন্তু এখন বড় হয়ে গেছে, করলাও ধরতে শুরু করেছে, এখন কিন্তু কাটতে ইচ্ছা করছে না। অনেক ডোকা আছে নিচের নিচের দিকে যেগুলিতে করলা ধরেছে, আর এগুলি কিন্তু অত স্বাস্থ্যকর না, তারপরও রেখেছি দু একটা করলা খাওয়ার পরে কিন্তু আপনারা আমি হচ্ছে ডোকাগুলি নিচের দিকে কেটে ফেলবো। আর এখন কিন্তু করলা বীজ বপনের কিন্তু উত্তম সময়। এখন যদি করলা বীজ রোপণ করা যায় তাহলে কিন্তু খুব ভালো ফলন পাওয়া যাবে গরমে। আর এই যে দেখেন এই ঝিকিমিকিগুলি কোনগুলি আমরা বার্থডে পার্টিতে যে ব্যাকগ্রাউন্ডে দেই কিংবা জায়গায় জায়গা হচ্ছে যে চিকচিক পেপারগুলি আমরা দেই ওইগুলি মূলত এগুলি কালারটা কিছুটা নষ্ট হয়ে গেছে, লাল কালার ছিল, রোদে থাকতে থাকতে এরকম হয়ে গেছে। তো এগুলি যখন বাতাসে নড়ে তখন যে আলো তৈরি হয় সে আলোয় কিন্তু পাখি আর আসে না, মানে চকমক চকমক করে, এটাতে কিন্তু আসে না। তবে এই চিকিমিকির বদলে আপনারা কিন্তু সিডির যেই ইয়াটা থাকে, গোল একটা সিডি থাকে, ওই সিডিটাও আপনারা হচ্ছে লাগাতে পারেন কয়েকটা, কিংবা যেই টেপ রেকর্ডার এগুলির থেকেও কিন্তু আপনারা আগের দিনের যেগুলি থাকে ফিতাগুলি, এই ফিতাগুলিও ব্যবস্থা লাগাতে পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে। তো আমার হাতের কাছে এগুলি ছিল না, এর জন্য মূলত আমি এই চিকিমিকি গেলেই দিয়েছি। ওইগুলি হচ্ছে চেষ্টা করেছিলাম, আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তো উনি বলেছে আমাদের বাসায় নেই, এর জন্যে আর ওইগুলি হয়নি। এগুলি কিনে এনে বার্থডে পার্টিতে যেই ঝিকিমিকিগুলো কিংবা অনুষ্ঠানে লাগানো হয় সেগুলোই দিয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে থাকেই, আমার ঘরেও ছিল, তবে এখন যে যখন প্রয়োজন না তখন কিন্তু আমি আর পাইনি, কিনে এনে দিতে হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দের গাছগুলি কে বাছাতে অবশ্যই এভাবে করে চিকিমিকি কোনো কিছু দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাখি আর আসবে না। আমার ছাদেও আর আসছে না। এতে করে কিন্তু আমার পুরো মাচাটা হচ্ছে নতুন করে ফুল ফুট মানে ফুলের কলি দেখা যাচ্ছে। ইনশাল্লাহ এবার মন ভরে আমি হচ্ছে ছিম উঠাতে পারবো, আর পুরা মাছা আমার ছিমে ইনশাল্লাহ ভরে যাবে। আল্লাহ আমাকে কখনোই নিরাশ করবে না এ আর কি। আর এদিকে কিছু কিছু ফুল ছিঁড়ে ফেলছি যেগুলি দেখতে খারাপ লাগছে, অনেকটা সব ফুলই খারাপ হয়ে গেছে, তারপরও এখান থেকে কিছু কিছু বেছে বেছে যেগুলি খুব খারাপ সেগুলি কিন্তু ছিঁড়ে ফেলছি।
এই যে দেখেন অর্ধেক ফুল আছে, আবার ভিতরটা মানে মাঝখানটা কালো হয়ে গেছে, এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে না, এর জন্য ছিঁড়ে ফেলা উচিত। আর আমি অফ ক্যামেরায় কিন্তু আরও কিছু ছিঁড়ে ফেলেছি। তবে আপনাদের সাথে আরও একটা টিপস শেয়ার করি। টমেটো গাছে যারা বড় টমে বড় টবে টমেটো গাছ দিয়েছেন, শুধু বাড়তেই আছে বাড়তেই আছে, তাদের উদ্দেশ্যে বলি আপনারা গাছটা একটু ব্যাকা করে দিবেন। আমি আপনাদের দেখাবো অবশ্যই। আর গোড়ার দিকে যে ডালপালাগুলি থাকবে সেগুলি কিন্তু ছিঁড়ে দেবেন। আমার এই গাছটা বড় টবে দেওয়ার কারণে, খাবারের বেশি কারণে খালি বাড়তেই ছিল, বাড়তা ছিল, কিন্তু কোনো ফুল আসছিল না। তো আমি এভাবে করে গাছটা আলতো হাতে ব্যাকা করে দিয়েছি, সোজা করে না, হেলান মানে হেলান দেওয়ার যেটা বোঝায় সেটা। তারপরে এই যে আমার গাছে ফুল এসেছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে করে আপনারা আলতোভাবে ব্যাকা করে দিবেন। আর গোড়াটা আমি একটু না শিকড়গুলি কেটে দেওয়ার চেষ্টা করেছি, যেন ওরা মানে টমেটো গাছের শিকড়গুলি হচ্ছে খুব একটা বেশি অন্যদিকে না ছড়িয়ে পড়তে পারে। আর যেহেতু আমার ওই টবে অন্য গাছ আছে, আর তাছাড়া খুব গাছ বাড়তে থাকলে খাবার বেশি হলে গাছ শুধু বাড়তেই থাকে, ফলের পরিমাণ কমে যায় অনেকটা। এর জন্য মূলত আমি শিকড়গুলো কাট কেটে দেওয়ার চেষ্টা করলাম অল্প একটু। তবে আপনারা খেয়াল রাখবেন খুব বেশি যেন না কেটে যায়, একটু মাটিটা খুঁড়িয়ে দিলেই হয়। এর আগেও আর একটা চেরি টমেটো গাছে কিন্তু আমি এভাবে করে মাটিটা খুঁড়িয়ে দিয়েছিলাম টমেটো গাছের গোড়ার, এতে করে কিছু ছোট ছোট শিকড়গুলি ছিঁড়ে গেছিলো। এতে করে গাছ কিছুটা দুর্বল হওয়ার ফলে আমার গাছে কিন্তু টমেটো ধরতে শুরু করেছে। তো যারা হচ্ছে অতিরিক্ত খাবার দিয়ে ফেলেন কিংবা গাছ অতিরিক্ত বাড়তাছে, তারা কিন্তু এই কাজটা করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের গাছগুলিতে ফলন চলে আসছে। একটু ব্যাকা করে দিবেন, আর একটু শিকড়গুলি ছোট ছোট, খুব শিকড়গুলি না ছিঁড়লেও তেমন বড় বিষয় না, তবে গাছটা ব্যাকা করে দিবেন। আর এই যে এই গাছটার পাতা কত ছোট ছোট দেখছেন, আর উপরের দেখেন দিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কত বড় বড় পাতা হয়েছে। আসলে সব কিছুই হচ্ছে যত্নের আর খাবারের খাবার দেওয়ার হচ্ছে ফলে এরকম হয়েছে। আমার গাছটা এটাতে পুঁই শাক ছিল, যার ফলে খাবার ঠিক মতো পেতো না, যেহেতু একসাথে বেশি গাছ ছিল। প্লাস হচ্ছে কি পুঁই শাকের পুঁই বিছির কারণে, বিছির রাখার কারণে খাবার দিয়ে কমিয়ে দিয়েছিলাম। সব মিলিয়ে কিন্তু আমার এই চিচিঙ্গা গাছগুলি কিন্তু ভালো হচ্ছিল না। তবে পুঁইশাক গাছ উঠানোর পরে চিচিঙ্গা গাছগুলি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, সাথে কিন্তু।